আল্লাহু আকবার।
দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসালে সওয়াব মাহফিল লিল্লাহি তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। এবার আসসালামু আলাইকুম। আগে নিয়ে এসো একটু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দরবারে ফুরফুরা শরীফের ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত পাকশী ইসালে সব মাহফিল আগামী উনিশ, বিশ, একুশ এবং বাইশে ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ইনশাআল্লাহ শেষ হবে আমাদের এই ফুরফুরা শরীফের মাহফিল। আপনাদেরকে দাওয়াত রইল। ইতিমধ্যেই আজকে তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি আমাদের দেখছেন ছাত্র ভাইয়েরা, পাকশী মাদ্রাসার জামিয়ার ছাত্র ভাইয়েরা অলরেডি সামিয়ানা বাঁধার কাজ শুরু করে দিয়েছে। একটু দেখাও ওইদিকে, একটু ঘুরাই দেখাও। ওই ইয়ে টিকাটি কাজ চলবে, কাজ চলবে, কাজ চলবে। এর মধ্যে একটা শট নিয়ে নেওয়া হলো আর কি। কাজ করো, কাজ করো। আমাদের পাকশী দরবারে ফুরফুরা শরীফের সামিয়ানার কাজ অলরেডি চলছে। ছাত্র ভাইয়েরা অনেক কষ্ট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র ভাইয়েরা উপরে উঠে উঠে এই রোদের মধ্যেও। একটু দেখাও এদিকে, তুমি একটু এদিকে করো, ও তুমি পুরো হাত ঘুরাই দাও, সমস্যা নেই, হাত ঘুরাই দাও। হ্যাঁ দেখো, রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট করে ছাত্র ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করতেছে। আপনাদের জন্য দেশ বিদেশ থেকে অনেক ভক্তবৃন্দ আসবেন, আপনারা আপনাদের জন্য মাঠ প্রস্তুত করা হয়েছে ইনশাআল্লাহ। আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা যথাসময়ে যেই তারিখ নির্ধারিত হয়েছে যথাসময়ে আপনাদেরকে আসার জন্য আহ্বান করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাস।